লেগ সাইডে হাওয়ায় ভাসতে থাকা বলটি লুফে নিতে দুজন আসেন দুই দিক থেকে, যদিও ক্যাচ নিতে পারেননি কেউই। তবে ভয়াবহ সংঘর্ষে দুজনেই যেতে হয় হাসপাতালে। অস্ট্রেলিয়ার ঘরোয়া টুর্নামেন্ট বিগ ব্যাশের পার্থ স্কোয়াচ ও সিডনি থান্ডার্সের মধ্যকার ম্যাচে ঘটে এই ঘটনা। ইনিংসের ষোলোতম ওভারের দ্বিতীয় বলে লকি ফার্গুসনকে ফ্লিক করতে গিয়ে ক্যাচ তুলে দেন স্কোয়াচের ব্যাটার কুপার কনেলি। সেই ক্যাচ নিতে বৃত্তের ভেতরে থাকা বলের পিছনে দৌড় শুরু করেন ক্যামেরুন ব্যানক্রাফট। অন্যদিকে ড্যানিয়েল স্যামস আসতে থাকেন বলের সামনের দিকে। দুজনের কেউ কাউকে খেয়াল করেননি, যার ফলে ঘটে যায় সংঘর্ষ। ধাক্কার পর দুজনই মাটিতে পড়ে থাকেন। খেলাও বন্ধ থাকে প্রায় বিশ মিনিটের মতো। শ্যামাসকে একটি মেডিক্যাপে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ব্যানক্রাফট মাঠ ছাড়েন রক্তাক্ত নাক নিয়ে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এক বিবৃতিতে থান্ডার জানায়, দুজনেরই হাড় ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। ম্যাচের পরবর্তী অংশের জন্য চোটাক্রান্ত দুই খেলোয়াড়কে বদলি করে থান্ডার। তারা জানায়, দুজন খেলোয়াড়ই সজ্ঞানে রয়েছে এবং কথা বলছে, তবে তাদের ভেতরে কনকাশন লক্ষণ রয়েছে এবং হাড় ভেঙে যাওয়ার সংখ্যাও রয়েছে। পর্যবেক্ষণের জন্য হাসপাতালে নেওয়া হয়েছে তাদেরকে। বিশ মিনিট বাদে খেলা শুরু হওয়ার পর স্কর্চার্সের বিপক্ষে চার উইকেটের নাটকীয় জয় পায় থান্ডার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।